প্রায় তিন বছর বন্ধ থাকার পর অবশেষে প্রাণ ফিরে পেল বান্দরবানের স্বর্গভূমি বগালেক। বান্দরবানের রুমা ও থানচি পথ খুলে যাওয়ার খবরে হাজারো ট্রাভেলারের অপেক্ষার প্রহর শেষ হলো। আমরাও পাড়ি জমালাম তরতাজা এই সৌন্দর্যের খোঁজে। আমাদের যাত্রা শুরু হয় রাঙামাটির বিলাইছড়ি থেকে। সেখান থেকে কাপ্তাই হয়ে পৌঁছাই বান্দরবানে। বান্দরবান শহর থেকে রুমা পর্যন্ত সিএনজি চেপে রওনা দিই। পথে পাহাড়ি রাস্তাগুলোর দৃশ্য দেখে বারবার থমকে যেতে হয়। প্রকৃতি যেন নিজের হাতে এঁকে রেখেছে এই শহরটাকে। রুমার পথে পড়ল সেনাবাহিনীর চেকপোস্ট, যেখানে নাম নিবন্ধন করে একজন গাইড নিতে হয়। যদিও বগালেক পর্যন্ত গাইডের খুব একটা দরকার পড়ে না, তবুও নিয়ম অনুযায়ী গাইড নিতেই হয়। দিনপ্রতি খরচ সাতশো টাকা। গাইডের থাকা ও খাওয়ার দায়িত্ব আমাদেরই নিতে হয়। রুমা বাজার থেকে লোকাল গাড়ি না পেয়ে নিতে হলো রিজার্ভ গাড়ি। আসা যাওয়া মিলিয়ে ভাড়া পাঁচ হাজার টাকা। একটু বেশি মনে হলেও এখানে দরদামের সুযোগ নেই। যদিও এখন কেউ কারণ খুলে গেছে, তবে আমাদের সময় বগালেকই ওপেন ছিল, তাই পরিকল্পনা শুধু বগালেক পর্যন্তই। বগালেক পৌঁছে উঠি লারাম দাদার কটেজে। জনপ্রতি তিনশো টাকায় রাত্রি যাপন। খাবারের দাম জনপ্রতি একশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। খাওয়ার মান যথেষ্ট ভালো, ঘরদোরও বেশ পরিপাটি। অনেকদিন পর দেখা পেলাম বগালেকের সেই স্বচ্ছ শান্ত পানির। মন যে ভরে না, সোজা নেমে পড়লাম পানিতে। তবে গাইড যেন চোখে চোখে রাখছে সবসময়। ওয়াশরুমে যাওয়া পর্যন্ত একলা ছাড়েন না। বুঝলাম এটা মূলত সেনাবাহিনীর কড়া নির্দেশেই হচ্ছে। তবুও লেকের ঠান্ডা পানিতে এক ডুব দিয়ে সব ক্লান্তি ধুয়ে যায়। পরদিন খুব সকালে উঠে হালকা একটা ট্রেইলে হাইক করে উঠলাম ভিউ পয়েন্টে। তবে সেই ভোরের আলো, লেকের উপর সূর্যের ছায়া, সবকিছুর জন্য সেই সকালটা সার্থক। সকালটা কাটিয়ে আবার ফিরে এলাম বান্দরবানে। থাকলাম এক রাত একটা জুম ঘরে। জুম রান্না আর ঘরের অভিজ্ঞতা নিয়ে আসছে আলাদা একটি ভিডিও ইনশাআল্লাহ। এই ছিল আমাদের তিন বছর পর বগালেকের যাত্রা। নতুন নিয়ম, নতুন অভিজ্ঞতা, তবুও বগালেক তার সৌন্দর্য হারায়নি। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।